প্রিয় দর্শক, Bet-A ক্রীম, এই ক্রিমটি তৈরি করেছে একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এই ক্রিমটি group name betamethasone. Bet A ক্রিমের ক্রিমটির ওজন বিশ গ্রাম, যার বর্তমান মূল্য চুয়াল্লিশ টাকা। প্রিয় দর্শক, এই ক্রিমটি কারা ব্যবহার করতে পারবেন, এই ক্রিমটির কাজ কি, সেটি আপনাদের বলব। এই ক্রিমটির কাজ হলো পোকামাকড় কামড়ের বিষক্রিয়ায় এই ক্রিমটি ব্যবহার করা যায়। আবার যাদের দাউদ, চাকা চাকা দাউদের পাশাপাশি চুলকানিতে এই ক্রিমটি ব্যবহার করা যায়। এটি শরীরের যে কোনো জায়গায় হতে পারে, যেমন ঘাড়ে, বগলে, কোমরে, বিভিন্ন জায়গায় হতে পারে। এই ক্রিমটি ত্বকের উপরিভাগে ব্যবহার করার জন্য। এটি সোরিয়াসিস ও স্ক্যাবিসজনিত একজিমাতে এই ক্রিমটি চিকিৎসক দিয়ে থাকেন। প্রিয় দর্শক, আমার ভিডিও আপনাদের ভালো লাগলে একটা সাবস্ক্রাইব ও লাইক দেবেন। প্রিয় দর্শক, গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এই ক্রিমটি অধিক মাত্রা ব্যবহার করা উচিত নয়। এক বছরের নিচের শিশুদের জন্য এই ক্রিমটি ব্যবহার করা যাবে না। এই Bet-A ক্রীম ক্রিমের ব্যবহার বা প্রয়োগ মাত্রা: ক্রিমটি পাতলা করে আক্রান্ত স্থানে দৈনিক দুইবার, সকালে ও রাতে। এই ক্রিমটি পাঁচ থেকে সাত দিনের বেশি ব্যবহার করা উচিত নয়। এটির পার্শ্ব প্রতিক্রিয়া বলতে তীব্র জ্বালাপোড়া, চুলকানি দেখা দিতে পারে। সবার জন্য শুভকামনা। ধন্যবাদ।